আজকের ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। সবাই ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমরা কি কি করলাম গ্রামে এসে। আসলে এটা অনেক আগের ভিডিও, মানে ভিডিওটা ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয়নি, তো এখন মনে পড়লো ভালো করে এডিটিং করে আর কি ছাড়লাম, তো দেরি হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে আর কি এই ভিডিওটা করা হয়েছে, কিন্তু ছাড়া হয় নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, অনেক অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে একটা ডোঙা, মানে নৌকায় যে কাজ করা হয় না পানি হলে পরে, এখানে কিন্তু আমাদের এটা দিয়ে কাজ করা হয়। আর দেখছেন কি সুন্দর দৃশ্য, একদম মনোরম পরিবেশ, দেখলে মনটা ভরে যায়। আর আমার মামা শ্বশুরের ছেলের বউ আসছিল, তো ওদেরকে নিয়ে আমরা একটু বাইরে আর কি ঘোরাঘুরি করলাম। কিছু সময় কিছু মুহূর্ত কিন্তু আসলেই ফিরে পাওয়া যায় না। এই ভিডিওটা যখন দেখছিলাম সত্যি ওই সময়টা অনেক অনেক মিস করছিলাম। আসলে আর কোনোদিন এই সময়টা আসবে কিনা জানিনা। তো আমাদের ঘোরাফেরা কিন্তু শেষ। আর দেখলাম যে একটা কুকুর অনেকক্ষণ ধরে আমাদের পিছনে ছিল, তো ওকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর এখানে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো, চিনে থাকলে অবশ্যই জানাবেন, বলেন তো এটা কি।
কেন হয়ে যাবে, রাগ করবে কিন্তু।
তো আমাদের ঘোরাফেরা শেষ, বাড়িতে এসে দেখি কি এক বিরাট ঝগড়া লাগছে, দেখেন বিড়ালের কাণ্ড। যেহেতু আমার এই ভিডিওটা এক মাস আগের আমি বললাম, তো তখন কিন্তু আমাদের মানে পেঁয়াজের এগুলা তুলছিল, এগুলোর কি যেন বলে আমার মনে নাই, পেঁয়াজের মানে গুটি নাকি বলে, এগুলো আর কি তুলতেছিল, তো সেটা আমি একটু ভিডিও নিয়েছি। দেখেন কিভাবে কি করে আর কি, সম্পূর্ণ ভিডিও করতে পারি না, যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কি সুন্দর এগুলো এখন কেটে নেবে কিন্তু, দেখছেন এই যে এখন আগাটা কেটে নিল, আর তারপরে আবার লাগাবে, লাগানোর ভিডিও করতে পারি নাই, কিন্তু কিছুদিন পর আবার যখন তুলছিল তখনকার ভিডিও নিয়েছিলাম। দেখেন কি সুন্দর করে আবার তুলে নিচ্ছে পেঁয়াজগুলো। এগুলো নাকি আবার গুটি পেঁয়াজ বলে নাকি, আমি যতটুকু আর কি জানি, সেগুলো লাগাইছিল, তো সেগুলো তুলে নিচ্ছে। আর এই পেঁয়াজগুলো দিয়ে কিন্তু তরকারি রান্না করলে কিন্তু অনেক মজার, একদম টাটকা টাটকা ফ্রেশ। আমাদের কিছু টমেটো লাগিয়েছিল, মানে পেঁয়াজের পাশে খাওয়ার জন্য কিছু টমেটো লাগিয়েছিল, তো এই কাঁচা টমেটো চচ্চড়ি কিন্তু অনেক অনেক মজার হয়, তাই কিছু টমেটো ছিঁড়ে এনেছিলাম। যেহেতু আমাদের মানে ঘরের পাশে আমাদের জমি, সেখান থেকে এই টমেটোগুলো আমি ছিঁড়ে আনছিলাম। আর এই দেখছেন পেঁয়াজকলি, পেঁয়াজকলি রান্না করলে কিন্তু অনেক অনেক মজার হয়, পেঁয়াজকলি দিয়ে চচ্চড়ি করলে অনেক ভালো লাগে। তো এখানে কিন্তু আমার শাশুড়ির মাটির চুলায় রান্না বসিয়ে দিছে, টমেটো দিয়ে চচ্চড়ি করবে, তারও একটু আমি ভিডিও নিলাম। দেখেন আমাদের হাতের পেঁয়াজ দিয়ে একদম নিজেদের গাছের টমেটো দিয়ে চচ্চড়ি, গাছের সিম দিয়ে, মানে অনেক অনেক মজার আসলে, সব কিছু সব ফ্রেশ টাটকা। আর যেহেতু মাটির চুলার, তো আরও আরও মজার হবে। টমেটো চচ্চড়ি, কাঁচা টমেটো চচ্চড়ি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে প্রায়। আর আমরা যে খুন্তি ব্যবহার করি রান্না করার সময়, কিন্তু আমার শাশুড়ি ওড়নটা ব্যবহার করে, তার নাকি এটা দিয়েই ভালো লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।